আজকে আমরা গণিতের একটি মজার বিষয় সম্পর্কে জানব, সেটা হচ্ছে সরলরেখা। সরলরেখা সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে কয়েকটি বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে। এজন্য আমরা শুরু করব জ্যামিতিক চিত্রের সবচেয়ে মৌলিক বিষয়টি দিয়ে, সেটি হচ্ছে বিন্দু। তো বিন্দু তো আমরা সবাই জানি, যার দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই, কিছুই নেই, শুধুমাত্র অবস্থান রয়েছে। এখন সরলরেখা সম্পর্কে জানতে হলে আমাদেরকে প্রথমে বিন্দু নির্দেশ করা জানতে হবে এবং এজন্য আমাদের প্রয়োজন স্থানাঙ্ক ব্যবস্থা বা কোঅর্ডিনেট সিস্টেম। কোঅর্ডিনেট সিস্টেম কি? তো মনে করি আমি একদিন রাতের বেলা আকাশ ছাদে দাঁড়িয়ে আছি, তো আকাশে তারা দেখতে পাচ্ছি, দূর থেকে তারাগুলো দেখতে এভাবে গোল গোল বিন্দু বিন্দুর মতো দেখাচ্ছে। তো আমি আমার বন্ধুকে ফোন দিলাম, হ্যালো দোস্ত, আমি তো আকাশে তারা দেখতে পাচ্ছি, তুই কি ওই তারাটা দেখতে পাচ্ছিস? সে বললো কোন তারা? তো আমি বললাম ওই যে সোজা তাকেই আমি যে দেখছি, এই যে সোজা তাকালেই যেটা দেখতে পারবি। না না, তাহলে তো বুঝলো না। তো এই বিন্দুকে আমি ওকে কিভাবে বোঝাবো? ওকে বোঝানোর জন্য হলো হলেও আমার একটা ব্যবস্থা বা সিস্টেম প্রয়োজন হবে এবং এটাই আমাদের স্থানাঙ্ক ব্যবস্থার ধারণার মূল বক্তব্য। মনে করো আমি যদি বলি এই বিন্দুটা এই বিন্দুটা থেকে একটু উপরে ডান দিকে, তো ও তো কিছুই বুঝতে পারবে না, তোকে ও কিভাবে বুঝাবো? আমরা দুটো সরলরেখা টেনে নিলাম, এরা পরস্পর লম্ব হয়ে আছে, অর্থাৎ এদের সরলরেখা দ্বয়ের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি। এখন যদি সরলরেখা দ্বয়ের ছেদ বিন্দু থেকে আমি বলি এই বিন্দুটি এই কোণা বরাবর এতটুকু, মনে করো ফর্টি ফাইভ ডিগ্রি কোণ করে আছে, তাহলে কি হচ্ছে? ফর্টি ফাইভ ডিগ্রি কোণ করে আছে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? বিন্দুর অবস্থান এই সরলরেখা ধরে যদি আমরা তাকিয়ে থাকি সহজেই বুঝে যেতে পারবো। তো এখান থেকেই মূলত ফরাসি গণিতবিদ রেনে দেকার্তে এই এই স্থানাঙ্ক ব্যবস্থার উল্লেখ করেছিলেন। তো স্থানাঙ্ক ব্যবস্থার সংজ্ঞাটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা একটা সুন্দরভাবে বলতে পারবো। স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে এমন একটি ব্যবস্থা যা কোনো সমতলের, অবশ্যই সমতল, এর কারণটা আমরা একটু পরেই জানতে পারবো, যা কোনো সমতলের একটি নির্দিষ্ট বিন্দুর অবস্থান অদ্বিতীয়ভাবে প্রকাশ করে। অর্থাৎ একটি সমতল থাকবে, সমতল অবশ্যই আমরা জানি একটি দ্বিমাত্রিক ক্ষেত্র। সো এই দ্বিমাত্রিক সমতলীয় ক্ষেত্র ধরে নিলাম দুটি পরস্পর লম্বভাবে ছেদ করা সরলরেখা দ্বারা আমরা সূচিত করি। এখন এই বিন্দুর অবস্থান এখানে আমি যদি বলতে চাই তাহলে সহজেই বলতে পারবো এই বিন্দুটি এই বিন্দু এই সরলরেখা দ্বয়ের ছেদ বিন্দু থেকে এত ডিগ্রি, ধরলাম থিটা ডিগ্রি, এই থেটা ডিগ্রি কোণ করে এত দূরে আছে, মনে করি এটা আর দূরত্ব। আবার একে আমরা এভাবেও উপস্থাপন করতে পারি, আমি যদি এই সরলরেখার মূল বিন্দু থেকে ধরলাম এটা মূল বিন্দু বা ও বিন্দু, ও বিন্দু থেকে ডান দিকে এত দূর আগাই, তারপর যদি উপরের দিকে আবার কিছু দূর যাই, তাহলে এই দূরত্ব অতিক্রম করার পর আমি আমার কাঙ্ক্ষিত বিন্দু ধরে নিলাম পি, পেয়ে যাব। এভাবেই মূলত স্থানাঙ্ক ব্যবস্থার ধারণার উদ্ভব ঘটে। এর পরবর্তীতে আমরা জানব কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, পোলার স্থানাঙ্ক ব্যবস্থা এবং এর ব্যবহার।